আমাদের উদাহরণ, ঠিক আছে, যে টর্চ লাইট, ঠিক আছে, টর্চ লাইট। এরপরে বলতে পারে সার্চ লাইট, ঠিক আছে, কি সার্চ লাইট। এরপরে বলতে পারে যে গাড়ির যে হেডলাইট, ঠিক আছে, গাড়ির গাড়ির হেডলাইট, ঠিক আছে, হেড লাইট, এটা তোমরা লিখে ব্যবহার করে হেডলাইট, জায়গায় কম আছে, গাড়ির হেডলাইট, ঠিক আছে। এরপর যদি বলি যে দূরবীনে, দূরবীনে দূরবীনে ব্যবহার করা, ঠিক আছে, দূরবীন। এরপর যদি আমরা বলি যে দন্ত চিকিৎসায়, অর্থাৎ দাঁতের যে চিকিৎসায়, এ তোমার অবতল দর্পণের ব্যবহার করা, কি বললাম, দন্ত মানে কি দাঁত, দন্ত চিকিৎসায়, দন্ত চিকিৎসায় তোমরা লিখে রাখো। এরপর যেটা আছে আর কি, চোখের সমস্যা, অর্থাৎ মায়োপিয়া যে রোগ হয় যাদের, ঠিক আছে, কি বললাম, মায়োপিয়া রোগ, মায়োপিয়া, সেই মায়োপিয়া রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই মায়োপিয়া রোগ অর্থাৎ যারা দূরের বস্তু দেখতে পারে না, তারা কি মায়োপিয়া।